আমার বন্ধুগণ, এই জন্যই নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। আপনারা, আমি যদি বলি হাত তোলেন শরম পাবেন, এই জন্য হাত তোলাবো না। কত মানুষ আপনারা ওয়াজ শুনতে আসছেন, যদি বলি ভাই একটু দাঁড়াইয়া সূরা ফাতিহা কে কে সহি করে পড়তে পারেন একটু দাঁড়াইয়া শুনান তো, হাত তুলে দেখান তো, এটা সংখ্যায় কম উঠবো হাত। অনেক মানুষ, বেশিরভাগ মানুষ শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে পারবো না, সূরা ফাতিহা পড়তে পারবো না। আমার ভাইরা, ওয়াজ শোনা বা ওয়াজ করা এটা নবীওয়ালা কাজ, এটা দ্বীনি কাজ। আপনি শুনলেও শুনতে পারেন, না শুনলেও না শুনতে পারেন। কিন্তু ইসলাম শিক্ষার স্তর হলো তিনটা। ইসলাম শিক্ষার স্তর কয়টা বলেন? কয়টা? প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। বলেন প্রাথমিক, মাধ্যমিক, আপনারা কি বেজার হইতেছে?
উচ্চ মাধ্যমিক।
ইসলাম শিক্ষার স্তর কয়টা?
তিনটা।
তিনটা, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক।
উচ্চ মাধ্যমিক।
মুখস্থ করেন, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক।
উচ্চ মাধ্যমিক।
মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক যারা গ্রহণ করছে তারাই কেউ শাসা হইছে, কেউ আব্দুল হালিম হোসাইনি হইছে, কেউ হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী হইছে, কেউ হুসাইন আহমদ মাদানী হইছে, কেউ শাহ আহমদ শফি হইছে, কথা কয় না, কেউ মুফতি আমিনী হইছে, কেউ সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই হইছে, কেউ মামুনুল হক হইছে, কেউ ফয়জুল করিম হইছে, কথা কয় না। এটা হলো মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক গ্রহণ করিয়া। এটা সবাই হইতে পারবে না, আর এটা সবার হওয়ার লাগি ফরজও না। কিন্তু প্রথম যেটা প্রাথমিক শিক্ষা, এই ইসলামের প্রাথমিক শিক্ষা, এলমে দিন শিক্ষা গ্রহণ করা প্রত্যেকটা মুসলিম নর নারীর উপরে ফরজ। কথা বলেন, জোরে বলেন, এটা ফরজ না নফল? জোরে কন, ফরজ। এই ফরজ হুকুম আমরা অমান্য করার ক্ষেত্রে গাফিলতি করতেছি, মানার ক্ষেত্রে গাফিলতি করতেছি, ইচ্ছা করি অমান্য করি, কিন্তু এই ফরজ হুকুমকে অমান্য করার কারণে আমি আদম যে জঘন্য আদম হইলাম, এটা খবর হই নাই। করছি অমান্য, হইছি জঘন্য। কথা কয় না, করছি কি অমান্য, হইছি কি জঘন্য।
অমান্য, জঘন্য।
এই জন্য মরার পরে আল্লাহ কইব তুই তো মানুষ হিসেবে নগণ্য, কথা কয় না, তোর লাগি জাহান্নামের আযাব তোর জন্য, তুই হইছ নগণ্য, দুনিয়াতে ছিলি জঘন্য, করছত ইসলামের প্রাথমিক শিক্ষাকে অমান্য, এখন জাহান্নামের আযাব, কবরের আযাব তুই বেটা আদম আদমের জন্য। কথা কয় না। আমাদের এই খবর নাই, আমাদের মধ্যে এখন হয়ে গেছে কে কত বড় বক্তা, কে কেমনে কত সুন্দর সুর দিয়ে কথা বিচারে, কে কত দাবত দেয় তারে। আর ওয়াজ মাহফিল আইলেই দেখবেন যত পণ্ডিতি, এত টাইটেল, এই সেই ইংলিশ মাংলিশ, কথা কয় না, ইংলিশ ইংলিশ বাংলিশ, নিজেরে পণ্ডিত মনে করতে করতে এখন আবু বকরের চাইতে নিজেরে বেশি পণ্ডিত মনে করে। বলে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি হইতে পারে না, সোরার ঘরের সোরা, নাফিসের ঘরের নাফি। আবু বকর কই আর তুই কই, কোথায় শেখ সাদি আর কোথায় বকরিল্লাদি, কথা কয় না, কোথায় জুতার কালি আর কোথায় সাদে কালি। যেটি কথা কইব না মনে করবেন এর মিথ্যে মিথ্যে হয়ে গুরু ফেললো, এ লেগে উচিত কথা কইতে ডরায়। চলে কথা বল ঠিক কিনা? কোথায় সাদে কালি আর কোথায় জুতার কালি, কোথায় আমির আলী আর কোথায় সাফা আলী। রাগ করতেছেন? স্পষ্ট কথা, আল্লাহ সত্য, রসুল সত্য, কোরআন সত্য, হাদিস সত্য, সাহাবায়ে কেরাম সত্যের মানদণ্ড, সত্যের মাপকাঠি, সত্যের মাপকাঠি সাহাবায়ে কেরাম। এটা যারা মানতে চায় না, যারা হালকাও যদি গড়িমসি করে, বুঝতে হইব সে ইহুদ নাসারা খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মুখোশধারী ইসলামের সাইনবোর্ড লাগায় সে ঘোরাঘুরি করে। ডক্টর আল্লামা কুতুবে জামা এক পীরে গেছিল, মানে পীরের এত টাইটেল, হাদিয়ে জামান, কুতুবে জামান, মুর্শিদে কামেল, পীরে মোকাম্মেল, মুর্শিদে বরহক, মানে অনেক টাইটেল, সতেরোটা আঠারোটা, নামের চাইতে উপাধি বড়।
নামের উপাধি বড়, উপাধি বড়, শরীরের কেলেস বড়,
হ্যাঁ, আর তুই বুঝে কি?
শরীরের কেলেস বড়, এটা হলো
আচ্ছা, এইটারে কিশোরগঞ্জের ভাষায় কয় গত টেনে লেন্দা বড়, আরো বালা ভাষায় কয় ফাগুন্দিয়ার অঞ্চলে কয় শৈল্যের টেনে নেন্দাড়া বড়, আর আমরা ঢাকায় কয় দায়ের চাইতে দায়ের আসারি মোড়া, দায়ের চাইতে দায়ের আসারি মোড়া। আচ্ছা ভাই, আমি লুঙ্গি হয়ে আইছি, কোনো ডিজাইন ডিজাইন করি নাই, তাতে কি আমার ওয়াজ হইতো না?
হইতো না? আমাদের কিশোরগঞ্জের এক বক্তা আছিল মরহুম মাওলানা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি, চোক্কা চোক্কা কথা কইতো। এই বেশি নড়াচড়া করে কেন স্টেজে, বুঝলাম না কিছু। এরকম তাল বেতাল হলে তো ওয়াজ করতাম না, এটা কি? আজকাল লাগিয়ে আসরের নামাজ যদি আমরা বিশ মিনিট পরে বড় জামাতে আদায় করি, আপত্তি আছে কোনো? কথা কয় না, আপত্তি আছে কোনো? তো চলবো কি চলবো না? জোরে কর। এখন অনেকে জবান খোলেন নাই, জোরে বলেন চলবো কি চলবো না? সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে জোরে কোন তো আল্লাহু আকবার। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে কোন আল্লাহু আকবার। তো শরীরের টেনে নেন যা বড়, নামের টেনে উপাধি বড়। এই হিসাবে কুয়াশার রাত এক হোটেলে গেছে, আবাসিক হোটেলে, দেখতো সিট আসেনি। তো পীরের খাদেমে যে হোটেলের ম্যানেজাররা কইতেছে, ভাই সিট আসেনি? কয় আছে তো। নাম কন? কয় মুর্শিদে হক পীরে কামেল। হ্যাঁ, এইভাবে কইতে কইতে গাজ্জানি মাইজানি যা আছে সতেরোটা কইছে। বেড়ায় লেহা বন্ধ করে ডাক দিয়া কয়, এত সিট আমার কাছে নাই গিয়া। কয় এত সিট আমার কাছে নাই গিয়া। এবার বেড়ায় ডাক দিয়া কয়, এত যদি না হয় একটা সিট দেন। এইবার এই বোম্বল ব্রয়লার মুরগি হিটারে কোন মতন একটা সিটের মধ্যে হোতায় রাখছে। সকালবেলা হোটেলের মালিকে কয়, হায় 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 হায়, একটা রাহিরে রে এই ফুটো রুমটা দিছ কেত, বালা রুমটা দিতে নাই। কয় স্যার কইছিলাম তো, কিন্তু হ্যাঁ রাজির জনসংখ্যা, আমি একলা সিট করছেন দিতাম। আমি কইছি কে শুইব, নাম কি? নাম কইতেছে মুর্শিদে হক, হ্যাঁ পীরে কামেল, অমুক তমুক ফলনা দফলা। আমি ডরে ছুটি কইছি একলা সিট দিতাম না। মালিকে ডাক দিয়ে কারে বেটা ব্যাক কর, এই বীরের নামের চাইতে উপাধি বেশি, এই বীরের নামের চাইতে উপাধি বেশি। আপনার মনে আমার কথা রাগ হইতেছে, বেজার হইতেছে? এইটা যারা মানে না, এইটা যারা নামের পাগল হয়, আসলে তারা কাম বেশি জানে না, ঠিক কিনা ভাই? কিশোরগঞ্জের আঞ্চলিকতায় বলে, দোকানে মাল থাকলে দোকানের সাইনবোর্ড এত ঘন ঘন রং করা লাগে না। বালা মাল তালাশ করতে করতে দোকানের কাছে আইয়া কাস্টমার এমনি বীজ জমাইব, ঠিক না ভাই?
আমরা দেশে দেখবেন এই উপাধি বড় দেখে হঠাৎ করে এখন শরীফ থেকে শরীফ হওয়া দান্দায় করতেছে। এতদিন বেড়া আছিল, এখন আবার নতুন করে কাইটা বেডি হইতে চায়। আচ্ছা কিশোরগঞ্জের বাইরে আমরা কোনছে দিই মুসলমানের ভূতেরে বালে হওয়ার পরে কয়বার কাটে? আপনারা যেই বাইরে উত্তর দিতেছেন তা তো মনে হয় আর একবার কাটবেন। কয়বার কাটে? একবার কাটে, একবার ওই কাটে। নারী নারী থাকবো, পুরুষ পুরুষ থাকবো, হিজড়া হিজড়া থাকবো, এটা আল্লাহর বিধান। এটা যারা নতুন করে তৃতীয়বার দ্বিতীয়বার আবার কাটছাট করিয়া পরিবর্তন বিবর্তন পরিবর্তন করতে চায়, বুঝতে হইব এরা আকাডার দালাল। কারার দালাল?
আকাটার দালাল, আকাটার দালাল।
কারার দালাল? আকাডার দালাল। আমরা সমাজে দেখবেন অনেক পুরুষ লোক আছে, ঘরের বেডিয়াত বালা কাম হাজারটা করলো, এরপরে খোটা দিয়ে কয় নম্বর কাম ছাতার কাম আমিও ভারী, কলা কয়টা হোলা ফান ভেটো তোর চল দুর্গা বাত্রান দশ, এটা আমিও ভারী। সেই জন্য যদি কোনো বেডি ডক মতন কই এলায়, খোদায় যদি একবার তোমার পেটে বাচ্চা ঢুকে দিত, তাহলে বুঝলাম হলে কয়দিন কয় মাস, কথা কয় না। যারা ট্রান্সজেন্ডার, যারা কাটতে চাইতে আবার কাটতে চাও, তুমি গেল আশা করা যায় কথা শোনার পরে না জীবনও কাটতে চাইবে না। এক বেডি এরকম বেটায় খালি খোটা দেয়, আল্লাহর মেহরবানি বেডি কানতে কানতে আল্লাহ হ্যাঁ নীলা দেখাইতা, এই মরার ঘরের মরার পক্ষে একদিন দোয়া কবুল হয়ে গেছে। বওয়া ছিল অনেকক্ষণ, বওয়ার না খারাইছে খারাইছে বাদে চোখে ঝাপসা দেখে, মাথা গুরুন্ডু দিয়ে ঘুরে গেছে গা। বউ এইবার ধরে তুলে ডাক দেখা, কেমন লাগে নম্বর কাম তুমিও পারো, ঘুরে নি মাথা কয় ঘুরে, কয় ডাক্তার কাছে এলাও দেও বিতে কোনো বড় ধরনের রোগ হয়েছে নি। ডাক্তারের কাছে গেছে অবেলা, ডাক্তার কইতেছে আজকে আমার আপনার পরীক্ষা করার সময়ও নাই, ইমার্জেন্সি রিপোর্টও দিতে পারতাম না, সাময়িক কিছু ওষুধ দিতেছি, কালকে আইয়ে বাদে আমি পরীক্ষা করে দেখবো আমার আপনার ভিতরে বড় কোনো সমস্যা কিনা। তো আওয়ার সময় এক বোতল ফেসার লয়ে আর এক বোতল রক্ত লয়ে, বেড়ায় পরের দিন বাদে এক বোতল পেশাব আর এক বোতল রক্ত লয়ে যাওয়ার লেগে রাত্রে বেলায় আগের রাত্রে বাথরুমে ঢুকিয়া পায় না ঢুকিয়া ইচ্ছা মতন বোতল ভরছে মুখটা। যারা উঠতে যা উঠতে যাইতে দিবেন, ব্যাগটের ওয়াজ উইট লাগতো না, কথা কয় না, কারণ ওয়াজ উঠতেই করণ যায় না, বাইর বুঝতে হয়, কথা কয় না। আমি বলছিলাম যে বাচ্চাগুলা বেশি সমস্যা করে, এটি কি?
সরান আনতে কই কমিটির ছেলেরা কই, এরা কই? এটিরে একটু ঠেকান, যারা যাইব যাইতে দিবেন, কারো ভাষা বেহা কারো মুখ দেহা মুখ বেহা দেহার লাগে আমারও আনে নাই, আমিও আই নাই। পাঁচজন ব্যক্তি থাকলে পাঁচজন লই এই বয়ান চলবো, কথা কয় না। আর এরকম জোরও কেউ খাটাইতে পারবো না যে ও আজ আওয়ার আগে আমগর বাজারে বাজারে টেহা তুলছে, অনেক কথা জুত লাগে না, এইটাও কেউ করতে পারতেন না, কথা কয় না। এজন্য উচিত কথা কইতেইব, কইতাম কি কইতাম না? এইবার বোতল বইরা বেড়া তুই একটু বালা মতন ক, আগো ফেসাব করে মুখটা বোতল ভরছি, বোতলটা তুইয়া দাও। যামু সকালবেলা ডাক্তারের কাছে, বাথরুমের তেনে বাইরে দমক দিয়া কয় এই যে মুখটা বোতল ভরছি তুইয়া দে। বেরিয়ে ডাক দিয়ে কয় তোমার মুখটার মধ্যে খোদার গজব নাই নাই চায়, বালা মতন রক মতন কইতে পারো না, যাও তুইয়া দে। তো বেরিয়ে এরম দেও তুইয়া দে কইয়া বোতলটা লইয়া মুতের বোতলটা লইয়া না ভাইরা লইছে আরে তো তুই সে সবই চলে পায়ের লগে লাগাই থুইয়া মরাই যখন ঘুমিয়ে গেছে গা, দেখতাছে বেরিয়ে যে আমার জামাইরে মশা গায়ে দিতেছে, তিন কোনা টাঙাইছে, সর্বশেষ কোনায় যে মুতের বোতল যেন তুইছে না, সেই মশারির কোনা যখন টাঙাইতেছে বেটি খেয়াল করছে না রে, বেডির পায়ের গুতা লেগে মুতের বোতল গেছে কাইতে ভরিয়া। বেডিয়ে ডাক দেখো মায় মায় গো এটা কি হইল? এইলের যে মেজাজ পাহাড়িয়া মেজাজ, বালা কথা কইলে শিক্ষা যায়, আর যে আরামের ঘুম ঘুমাইতেছে নাক ডাকতেছে, আমি যদি কই যে ভাই গুতা লেগে মুতের বোতল কাইতে ভরে গেছে গা, ওরও আবার নতুন করে মুচা বোতল ভরিয়া দাও, তাহলে আমার থাপড়াইয়া মাইর হয়ে দরকার নেই, এটা মুতই তো, তা আমি বোতল ভরিয়া মুচা ছেড়ে দিই। এই বেডি করছে কি জামাই বেটার ডরে নিজেই বোতল ভরে থুয়ে দিস. সকাল বেলা মরার ঘরের মরা নাস্তা করিয়া নিজের মুখ মনে করিয়া ডাক্তারের কাছে গেছে। ডাক্তার বেড়ায় পরীক্ষা করে ইমার্জেন্সি রিপোর্ট বাই করিয়া বেড়ায় ব্যাক করে গেছে রে। ডাক্তার একবার রিপোর্টের ভাই চায় আর একবার ওই মরার দিক চায়। মরায় কয় আমারই বড় ধরনের কোনো সমস্যা নেই। ডাক্তার কয় না, কেয়ামতের আলামত। কয় কেয়ামতের আলামত মানে? কয় আগে কবেড়া পেশাব কা? কয় পেশাব তো আমার ওই কথা তো আমার ঠিক হয়ে আছে, কেয়ামতের আলামত। কয় বালা ভইরা বুঝে কয় বুঝতে পারছি না। আরে বেড়া পেশাব যদি তোরই হয় তাহলে কিন্তু কেয়ামতের আলামত। রিপোর্ট তো ভালো না, তোর পেশাবের তো রিপোর্ট আইছে তোর পেটে সাত মাসের বাচ্চা। এইটা মরাই হইনা শিক্ষা দিয়ে কয় খোদা রে খোদা, কোনটা বেটা কোনটা বেটি, গার ফেটে কি দিত এইটা তুই ভুলে গেছ গা।
এই জম আমার বেড়াইলো কেমনে? বেড়ার মনে করেন আধা মরা হয়ে গেছে, বেড়াই বাইর গেছে, বেড়ি তো জানোই কি হইতে পারে। এরপরও বেড়ির দিকে গেছে যে ডাক্তার কইছে কোনো বড় ধরনের কোনো সমস্যা। বেড়ায় ডাক দিয়ে কয় কথা কইস না, গজব গজব। কয় গজব কি রে এটা বুঝলাম না, কার কথা কইস না, তোরা জানি মাঝে মাঝে খোড়া দেই, নাম্বার কাম আমিও ভারি, সাঁতার কাম আমিও ভারি, এই দোয়া মনে কবুল হয়ে গেছে গা, গজব আমার ফেটাইয়া পড়ছে তো। আমার ভেসাবের রিপোর্ট আইছে, আমার ভেসাবের রিপোর্ট হইলো সাত মাসের বাচ্চা আমার ভেটো। বেরিয়ে ডাক দিয়ে কেউ ওখানে আইয়ে নাই, আবার খবর ভাই এই খবর বার্তা ভাই এইভাবে আদামর হয়ে গেছে গা, আমি চার পাঁচটা খালাস করছি, কই তোমার মতন তো মরার বাপ ধরছি না। বেটা ডাক দিয়ে আমার মাফ করে দিস গো, আমি আর ভিডিও হতে চাইতাম না, তোর কাম তুই করিস, আমার কাম আমি করি, পানি লয়ে অজু করি, তোমার নামাজ পড়ি, কোথায় নিয়ে আমার গজব হচ্ছে না বাঁচায়। বেডি জামাই বেটারে আসতে করে পানি এনে দিছে, উজু করছে, উজু সারার বাদে নামাজের মুসল্লায় খাড়াইছে, তবার নামাজ। বেডি মনে করছে চার রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত বা নয় রাকাত বা বারো রাকাত পড়বো, পড়িয়ে সেরা বাদে তবার কান্নাকাটি করবো, কিন্তু নামাজ আর বেটা শেষ হয় না। দশ মিনিট পরে বেডি ডাক দিয়ে কয় নামাজ কয় রাহাত পড়তাছ? এই মরায় ডাক দিয়ে কয় আন্দা গুন্দা মারতাছি, আজকে হিসাব নাই। তখনই খোঁজায় আমার এই গজব টেনে বাঁচায়। বেডি দেখলো এটা তো নামাজ পড়তে পড়তে হঠাৎ করে যদি স্ট্রোক করে মরিয়া যায়, তাতে আমি অকালে বিধবাও মো। বেডি ডাক দেখো রাহ, এত নামাজ পড়ার দরকার নাই, এই তদবির আমার জানা আছে, এটা হু দিলেই পানি হয়ে যাবো গা। এই বেড়ায় নামাজের মুসল্লায় ঘুরিয়া এই বেডির দিকে ঘুরিয়া বুকের শাড়ের বোতাম খুললা জামাটা খুললা বুকটা আজ্ঞা দিয়ে কত দেরি করছ কাটতা, হুদে তাড়াতাড়ি হুদে পানি বা। বেরিয়ে ডাক দিয়ে কয় কি আর হুয়াইতাম, কি আর তদবির, এই পেশাবটা আমারই, পেশাবটা আমার ওই। তো বেড়ায় ডাক দিয়ে কয় আমার বোতল এলো কেমনে? বেরিয়ে কয় ও তোমার মায়ের ডর আমি তোমার করছি না, মশারির কোনা টাঙ্গাইতে দে ভাই, বুতল লেগে বোতল খাইতে ঘুরে গেছে গা। বালা কথা কইলে তুমি তো শিখতে যাও গা, এর লেগে আমি তোমার ডর এই কাম আমি নিজে করে দিয়ে দিছি। বেড়ায় কপাল থাপড়ায় ডাক দিয়ে কয় তুই মুতো যাই করো, আজকে আমার বিবেকের চোখ খুলে দিছ, আসলে আল্লাহটাই ঠিক, বেড়া বেড়াই থাকবো, বেডি বেডি থাকবো। এইটা যারা নতুন করে কাইটা চাইতে আমার মতন বেডি সাজতে চাইবো, আজকে নগদে প্রমাণ আমার মতন অশান্তি ছাড়া তার সমাজে পরিবারে শান্তি হইব না। কথা কোন ঠিক কিনা? আমার কথা অনেকে শূন্য খালি হাসে, অনেকে কয় আমারে বলে যে এইটা খালি আশায়, তা হাসির কথা হইলে হাসতাম না খানতাম, আমি পাগল? কথা কয় না, জোরে কয়। হাসার সময় হাসতে হবে, কান্নার সময় কানতে হবে। তাইলে বলেন কোরআনে আল্লাহ পাক যেটা বলছে নারীকে নারী বানাইছেন, পুরুষকে পুরুষ বানাইছেন, এই আইনকে রদ করার ক্ষমতা কারো আছে?
বলেন, পরিবর্তন বিবর্তন করার ক্ষমতা কারো আছে? কারণ এই সর্বশেষ কথা এবার আপনারা আপনারা বলেন, কোরআন যদি কাপড়ে লাগার কারণে কাপড়ের দাম বাইরে যায়, মাসে নাজিল হওয়ার কারণে মাসে।